বোনের স্নান কমপ্লিট, স্নান করে ও একটু সাজুগুজু করে, ও বেশি সাজুগুজু করতে ভালোবাসে না, সাজুগুজু করে ও এখন যাবে রান্নাঘরে। সকালবেলাটা ও খুবই ব্যস্ত থাকে। তো দেখো এখন বসে বসে রান্নাঘরে চলে যাবে। তো শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে 9:05। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে দেখলেই আমার বোন একদম চলে এসেছে রান্নাঘরে। ও রান্নাঘরে এসে রান্না বসিয়েও দিয়েছে। তো করলা আলু এইদিকে ভাজা বসিয়ে দিয়েছে, আর ওই দিকে দেখো তোমার হচ্ছে অন্নটা বসিয়ে দিয়েছে ভাই সোনার। তো এইদিকে আলু করলা ভাজা হচ্ছে, আর ওইদিকে অন্নটা হচ্ছে আজকে তোমার হচ্ছে। আর ওইদিকে দেখো তোমার হচ্ছে আলু ডুমু ডুমু করে আমানি করে তারপরে তোমার হচ্ছে একটু সেদ্ধ করে নিয়েছে, ওটাও নামিয়ে রেখেছে। তো একা হাতে সব রান্না বান্না করতে হয়, তো হাতের কাছে ও সব কিছু গুছিয়ে নেয়, তাহলে না ও রান্না করা মানে রান্না বান্না করা বেশ ভালো হয়। ও কিন্তু কোনো দিনই এইভাবে একা সব রান্না করেনি, মা হেল্প করেছে কিংবা মা একটা রান্না করেছে, ও একটু মানে একটু দেখছে কিংবা নাড়াচাড়া করেছে, এইটুকুনি কিন্তু। কিন্তু এই যে দেখো এখনও পুরো রান্না নিজে হাতে। তো করলা আলু ভাজাটা হয়ে গেছে, তো করলা আলু ভাজাটা নামিয়ে রেখে এদিকে কালকে রাত্রেই পনির বানিয়ে রেখেছিল। পনির মধ্যে অল্প লবণ আর একটু হলুদ দিয়েছে। এবার দিয়ে এই পনিরটাকে হালকা করে ভাজা ভাজা করে নেবে, তাহলে ভালো হয়, মানে টেস্ট হয় আর কি। আর পনিরগুলো না এইভাবেই ছোটো ছোটো করে পিস করে মানে আমানি করলে না বেশ ভালো হয়, কারণ আমাদের তো একবেলাই রান্না করা হয়, বারবার করে রান্না করবে কে বলো তো? কারণ মাকেও আমি বলি যে মা একবারই রান্না করো, বারবার দেখো রান্না করাও যেমন মানে একটু ঝামেলায়, আর তোমার হচ্ছে একটা মানুষের তো একটা বিশ্রামের প্রয়োজন, তাই কিনা বলো তো? সারাদিন যদি রান্নাঘরে দুপুরে একরকম বিকেলে একরকম, আর আমরা অত পারবও না, তো সেই জন্যই আমাদের একবেলা করেই রান্না করা হয়। তো কিছুটা পনির মানে ভেজে নিল, নিয়ে ওই যে তুলে রেখে দিল, আর এই যে আর একবার ভাজলেই হয়ে যাবে। তো পনির রান্না করতে না কি সেরকম কোনো কিন্তু সময় লাগে না। এদিকে দেখো একটু জিরে ফোড়নে দিয়েছে, আর এক মানে তেজপাতা ফোড়নে দিল। তো এটা হচ্ছে ফোড়নে দিল। আর তোমার ওইদিকে দেখো দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছে। সকালবেলা একটু দুধ দিয়ে যায়, তো সেই জন্য সকালবেলা জাল দিয়ে মানে রাখলে না ভালো হয়, হালকা গরম পড়েই গেছে। তো সেই জন্য এদিকে দেখো আলুটা একটু সেদ্ধ করে রেখেছিলো, তো আলুটা একটু সেদ্ধ বেশি হয়ে গেছে জানো তো। তো সেই জন্য দেখো বোন একটু ভাজা ভাজা করছে, কারণ পনির রান্না করলে না আলুটা আগে ভেজে নিতে হয়, তাহলে পনির রান্নাটা কিন্তু টেস্ট হয়। তো সেই জন্য বোন দেখো এদিকে আলুটা ভেজে, আর এদিকে মশলা তোমার হচ্ছে জিরে বাটা, আদা বাটা, তো এই দুটো মশলা করেছে।
এই দুটো আবার দিয়ে দিল আলুর মধ্যে। এবার মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবে। এই কষানোটার মধ্যেই কিন্তু পনির রান্নাটা টেস্ট হয়। তো বোন এখন ভালোই সব কিছু পারে আর কি রান্না বান্না করতে, আর বেশ টেস্টি হয়। তো ওই জন্যই। আর এদিকে সব রান্নায় এই মানে পনির ঝোলটা হলেই তোমার রান্না একদমই কমপ্লিট হয়ে যায়। আর দেখো প্রতিদিনের খাবার তো এক এক দিন এক এক রকম খেলেই হলো, জানো তো। তো বোন আবার দেখো এইভাবে একটু রেখে রেখে ভাজছে, কারণ একটু মশলা দেওয়ার পরে না এইভাবে একটু রেখে রেখে ভাজলে তাহলে ভালো হয় আর কি। আর এই মানে কষানো যে দেখো আলুর মধ্যে যে মশলাটা পড়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দরই মানে লাগছে আর কি। আর আজকে না টমেটো ছিল না, একটু টমেটো দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো টমেটোটা বাড়ন্ত হয়ে গেছে, আর বাবাকে বলতেও ভুলে গেছে, তো সেই জন্যেই ভাবলো যে না এমনিই মানে করা যাক আর কি। তো এবার দেখো আলুটা কষানো হয়ে গেছে, এবার তোমার হচ্ছে দিয়ে দিল পনির। তো পনিরটা দিয়ে এবার পনির আলু সব কিছু একটু কষিয়ে নিবে, নিয়ে তারপরে জল ঢেলে দেবে, তাহলেই হয়ে যায়। তারপরে আবার বোন যাবে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়েও জোগাড় করে আবার ভোগ দিয়ে তারপরে আবার বেরোবে। মানে সকাল থেকে একটা সময়ও মানে কিভাবে যে চলে যায় সেটা তোমাদের কি বলবো। আমার তো বসতে বসতে অনেকটাই দেরি হয়, কারণ দেখো আমি তো নিজে নিজে পারি না। এবার বোন রান্না করে, মা একটু বোনের পাশে পাশেই থাকে, কারণ বোন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করতে পারবে না, বোনের হাতে হাতে একটু মানে সব কিছু এনে দিতে হয়। এবার মাকেও আমি ডাকতে পারি না, তো সেই জন্য দেখো বোন জল দিয়ে দিয়েছে। তো একটু গা মাখা গা মাখা হবে আর কি, বেশি পাতলা করবে না, হালকা একটু গা মাখা গা মাখা হয়ে এলেই নামিয়ে দেবে। তো এই যে দেখো বোন বলছে আমি তাহলে এটা নামিয়ে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবো। এদিকে দেখো করলা আলু ভাজাটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। এবার দেখো বোন হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে এবার ও ঠাকুর ঘরে আসছে। তো ঠাকুর ঘরে এসেও কিন্তু বেশ কিছু মানে সময় লাগে, কারণ পুজোর জিনিস সব কিছু গুছিয়ে নিতে একটু তো সময় লাগবেই, তাই না? তো এসে ঠাকুর ঘরে আসন থাকে, তো সেটা আবার পেতে নিয়ে তারপরে ও পুজো করতে বসবে। আর এই যে বোন যে আসনটা পাচ্ছে না, যেন এই আসনটা আমাদের নিজের হাতে কিন্তু তৈরি করা, অনেক দিনের আগের, জানো তো। আগে আমরা বেশ অনেক কয়েকটা আসন বানিয়েছি, তোমাদের দেখিয়েওছি আমি একটা ভিডিওতে। তো অনেকগুলো আসনই আমরা বানিয়েছি, ভালো লাগতো জানো তো, সময়টা কাটতো। আর এদিকে দেখো ভাই সোনাকে ভোগ দেবে, তো সেই জন্য হচ্ছে আসন পেতে দিল, তারপরে জলের গ্লাস দিল, আর অন্নটা বেড়ে নিয়ে আসতে হবে আর কি। তো বোন ভাবছে আগে এদিকটা একটু জোগাড় করে নিই তারপরে, তো সেই জন্যই। আর জানো তো আমাদের এখন মানে ছাদের গাছে, আর হ্যাঁ তোমরা একটা বন্ধু বলেছো যে গাছ দেখতে, তো হ্যাঁ তোমাদেরকে দেখাবো। আসলে আমার মা তো এখন বেশি মানে ছাদে যায় না, তো ওই জন্য তোমাদের দেখানোও হয় না সেইভাবে। আর এদিকে দেখো বেশ কয়েকটা কিন্তু গাছে জবা ফুল ফুটেছে। আর মা মঙ্গলচণ্ডীকে জবা ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে, গাছের ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে। আর আমার বোন ফুলের থালা সাজিয়ে নিল, তারপরে মানে সব কিছু গোছগাছ করছে, গোছগাছ করে তারপরে ভোগ বেড়ে নিয়ে আসবে। এই তো সকালকার কাজ। আর আমার তো বসতে বসতে তোমাদের আর কি বলবো, বোন ঠাকুর ঘরে গিয়েছে, তারপরে মা আমাকে বসিয়ে দিয়েছে। তো মাকে বললাম ঠিক আছে, আমারও তো তাড়াহুড়ো নেই। দেখো সকালবেলায় উঠতে ইচ্ছে করে তাড়াতাড়ি, সকালে অনেক সকালে ঘুম থেকে উঠে যায়, কিন্তু ওই যে বসতেই একটু দেরি হয়ে যায়, কারণ আমার তো আর নিজের কোনো ক্ষমতা নেই। যখন মার সময় হবে তখন আমি বসবো, তো এটাই আর কি। তো বোন ওইদিকে দেখো ফুলের থালা গুছিয়ে রেখে এইদিকে ধূপদানি, তারপরে প্রদীপ সব কিছুই আর কি ও সাজিয়ে নিচ্ছে। আর আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভাই সোনাকে দেখো কত সুন্দর লক্ষ্মী সোনার মতো হয়ে বসে আছে। তো বোন এগুলো নিয়ে সাজিয়ে নিচ্ছে। আর দেখো পুজোর কাজ না দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। পুজোর জোগাড় বলো, পুজোর কাজ বলো, তারপর বাড়িতে যদি পুজো হয় মানে ভালো লাগে, একটা বাড়িটা একদমই অন্য রকম হয়ে যায়। কারণ দেখো কোনো জায়গায় ঘুরতে যেতে পারি না, এবার কেউ যদি বাড়িতে আসে কিংবা এই লোকজন থাকে তাহলে মনটা বেশ ভালো লাগে জানো তো। আর আমার আবার কি বলো তো, একটু লোকজনের সাথে কথা বলতে আমার তো ভীষণই ভালো লাগে। এইদিকে বোন পুজোর জোগাড় যন্ত্র করে ভোগ দিচ্ছে, আর মা আমাকে বলছে যে তুমি ফ্রেশ হয়ে এসেছো, এবার খাওয়া দাওয়াটা করে নাও। অনেকটাই প্রায় 10টাও পার হয়ে গেছে জানো। আমার সকালকার ব্রেকফাস্ট করতে এরকমই সময় লাগে। আর হ্যাঁ, একটা বন্ধু আমাকে বলেছ যে চিড়েটা কি দুধ দিয়ে খাও? না গো, দুধ খেলে আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্য জল দিয়ে চিড়ে, জল লবণ দিয়ে চিড়েটাকে সেদ্ধ করে আর কি, যেমন ভাত রান্না করে সেই রকমই আর কি চিড়েটা মানে রান্না করে। তো ওটা খেতে আমার বেশ ভালোই লাগে। তো আমি সকালের ব্রেকফাস্ট করছিলাম, এদিকে বোনের দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বোন এখন মানে ঠাকুর ঘর থেকে বেরিয়ে পড়লো।
করে একটু শুয়ে আছি। আর এদিকে আমার বোন দেখো বেরিয়ে যাচ্ছে, ও একদম রেডি হয়ে গেছে।
ঠান্ডাটা আজকে একবারে নেই।
নেই, এই যে বাবাও যাবে। তো টাটা, বোন বেরিয়ে গেল আর আমি একটু এখন শুয়ে থাকবো।
আমি এখন স্নানে যাব, তো মা বলল যে তাহলে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো সেই জন্য দেখো মা ঘর ঝাড়ু দিচ্ছে। ওইদিকে রান্নাঘরের কাজও অনেকটাই বাকি আছে, থালা বাসন এগুলো সব ঠিকঠাক করা হয়নি। তো সেই জন্য মা হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে আমাকে স্নানে বসিয়ে দেবে আর কি।
আজকে রান্না করেছে পনির আলু দিয়ে তরকারি, আর হচ্ছে তোমরা দেখলেই তোমার হচ্ছে করলা আর হচ্ছে আলু ভাজা। তো করলা আলু ভাজাটা নেইনি, তো এটা দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর আমার না শরীরটা ভালো না, তাই সেই সকালে তোমাদের সামনে আসছিলাম, আর তোমাদের সামনে আসা হয়নি। আর তো ওই জন্যই হচ্ছে শরীরটা কেন খারাপ বললাম, পেটে ব্যথা করছে, তো ওই জন্যই শুয়েছিলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। মা আমাকে বললো যে একটু খাওয়া দাওয়া করে নাও, কারণ খাওয়া দাওয়া না করলে তো শরীর এমনিতেই তোমার খারাপ, তো একটু খাওয়া দাওয়া করে দেখো শরীরটা ভালো লাগবে। তো সেই জন্যই বসেছি। আর এই পনিরটা না বেশ ভালোই লাগে খেতে। তো পনিরটা বানিয়েছে, কালকে রাত্রেই বানিয়ে রেখেছে। পনির যেদিন রান্না করে তার আগের দিন রাত্রেই বানিয়ে রেখে দেয়। আর একটু আগে একটু গাড়ির আওয়াজ পেলে একটু আমার জন্য অ্যাডজাস্ট করে নিও। তো খুব টেস্টি হয়েছে জানো তো ঝোলটা আজকে। আর বোনের রান্নাটা না বেশ কয়েকদিন হলো বেশ ভালোই হচ্ছে। দাঁড়াও পনিরটা খেয়ে বলছি। পনিরটাও দারুণ হয়েছে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা করে নিই।
হঠাৎ করে যে এইভাবে শরীরটা খারাপ হবে সেটা আমি নিজেও জানি না। আর এই শরীর খারাপ নিয়ে বসে থাকলে কি চলবে? কারণ আমি যদি বসে থাকি তাহলে আমার মা বাবা সবাই চিন্তা করে, বোন। তো যতটাই শরীর খারাপ থাক না কেন একটু গাড়ি নিয়ে ভাবলাম যে একটু বারান্দায় গিয়ে বসি। বারান্দায় গিয়ে বসলে অন্তত শরীরটা ভালো না হোক মনটা তো ভালো লাগবে। আর শরীর খারাপ হলে দেখবে মন এমনিতেই খারাপ হয়ে থাকে। তো সেই জন্য দেখো বারান্দায় আসলাম। আর একমাত্র এই বারান্দাটাই আমার ভালো লাগার জায়গা, কারণ আমি কোথাও আমার ভালো লাগে না, একমাত্র এইখানে ভালো কেন লাগে, চারিদিকে খোলামেলা তো, আর বিশেষ করে লোকজন দেখা যায়। ভাগ্যি রাস্তার পাশে এই বারান্দাটা ছিল। তো দেখো একটু বসে আছি, একাই বসে আছি, বোন এখনও আসেনি। তো আমি এখানে বসে আছি, বোন আসলেও দেখা যাবে। তো দেখো এদিকে চোখ মুখে আমার শুধু চিন্তা ভাবনা যে কি করব না করব, কোনো দিকে ভেবে মানে পাই না জানো তো। বিশেষ করে যখন শরীর খারাপ হয় মানে ভাবনাটারও বেশি হয়। এদিকে দেখো বলতে না বলতেই আমার বোন চলে এসেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন এই যে মা আমাকে বসিয়ে দিচ্ছে, চা এনেছে, চা তারপরে বিস্কিট, এগুলো হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করা হবে। আর আমার শরীরটা না একদমই ভালো না জানো, প্রচণ্ড পেটে ব্যথা। তো হচ্ছে ঠান্ডা জল দিয়ে একটু সেক দিলাম শুয়ে শুয়ে। তো মা বলছে একটু সন্ধ্যাবেলা টিফিনটা করে নাও, দেখবে শরীরটা একটু ভালো লাগবে। তো ওই জন্যই বসলাম, বসে এখন খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো কত কাপড় চোপড় জমা হয়ে গেছে, মা কিছু কাচা ধোয়া করতে পারছে না না, মানে ঠান্ডা তো চলে গেছে, আর বিছানা একদম জাম জানো তো, কিছু ধোয়া কাচা করতে পারছে না। এখনও তো অনেক দিনই আছে, এখন দেখা যাক কবে কি করতে পারে আর কি। তো এই যে মা আমাকে খাবার দিয়ে দিল, একটু চিড়ে ভাজা আর তোমার হচ্ছে চা আর টোস্ট। তো এটাই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন, তো সবার জন্য এনেছে। তো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো একটু বসে আছি। তো শরীরটা আজকে ভীষণই খারাপ লাগছে, তো একটু শুয়েই থাকবো, বেশিক্ষণ বসবো না। তো আজকের ভিডিওটা রাত অবধিও নিয়ে যাব না, কারণ আমার এই পেটে ব্যথাটা না মানে ছোটো থেকেই এটা হয় জানো তো, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে কমে যায়। তো আজকে না পেরে মানে একটু ডক্টরকেও ফোন করলাম, কালকে আবার মায়ের চেক আপ আছে, মাকে চেক আপে নিয়ে যেতে হবে, কালকে হচ্ছে তোমার ডাক্তার দেখবে আর কি। আর এদিকে আমার হচ্ছে পেটের ব্যথা, সেটার জন্য একটু ডক্টরের কাছে আর কি নাম লিখালাম। মানে সারাটা দিন এগুলো করেই আজকে বিকেল টাইমটা গেল আর কি। আর দেখো না, এর মধ্যে ওর ঘড়িটাও দেখি বন্ধ হয়ে গেছে। মানে সময় খারাপ থাকলে না সব কিছুই মানে ইয়ে হয়, তো ঘড়িটার দেখতে হবে কি হয়েছে না হয়েছে। মনটা খুব একটা ভালো নেই, বসেই আছি। তো একটু চিন্তা ভাবনার মধ্যেই থাকি সবসময়, বেশিটা টাইম আমাকে চিন্তা ভাবনার মধ্যেই থাকতে হয়। কারণ দেখো এমনিতেই এরকম হয়েছে, দুঃখ কোনো দুঃখও ছিল না, শুধু অসুখ বিসুখটা যদি একটু কম হতো না তাহলে বেশ ভালো লাগতো। তোমরা তো জানোই, কারণ মায়ের চোখের ইয়েটা এই মানে সবে মনে হয় 15 দিন পার হলো, এখনও কতটা দিন হয়েছে, তার মধ্যে আবার আমার পেটে ব্যথা, মানে একটার পর একটা এরকম হয়েই থাকে আমাদের সঙ্গে। এটার থেকে সত্যি বেরোতে পারলে বেশ ভালো লাগে, যে একটু অন্তত সুস্থ থাকা যায়, একটু আনন্দে থাকা যায়, তো এইটুকুনি আর কি। তো আজকে তোমাদের একটু মানে শরীর খারাপ কথা মানে বললাম। দেখো তোমাদের কাছে আমি আনন্দটাও আমার যেমন শেয়ার করি, আমার যখন যেমন থাকি আমি সেটাও তোমাদেরকেই বলি, কারণ একটা পরিবারের কাছে একটা মানুষ সব কথা খুলে বলে আর কি। তো সেই জন্য তোমাদের কাছেই সব কথা আর কি খুলে বললাম। তো একটু শুয়ে থাকবো, বসে থাকতে একদমই ভালো লাগছে না, শুয়ে থেকে দেখি কিছুক্ষণ একটু রেস্ট নিব আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।